Good morning everyone, আর শিবরাত্রি সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আজকে একদম ঘুম থেকে উঠে বিছানাতে বসে বসে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। কি বলবো, আজকে আমি এত এক্সাইটেড। আজকে আমার ঘুম কখনই ভেঙে গেছে, কিন্তু মানে আমি ভাবতে ভাবতে কি করব কি না করতে করতে এখনও বিছানা থেকে উঠিনি। তো আমি ফর the first time এই উপোসটা করছি আজকে, যে শিবরাত্রি করব। শিবরাত্রি যেটা বলে রাত্রি, তো আমি রাত্রেই মহাদেবকে জলটা ঢালবো। তো আগে তো ছোটোবেলায় কোনোদিনও করিনি, সবসময় মা বাবার সাথে যেতাম কোনো একটা শিব মন্দিরে আর জল ঢেলে চলে আসতাম। এইবার উপোস থেকে মহাদেবকে আমি প্রসন্ন করার চেষ্টা করব। জানি না কতটুকু প্রসন্ন হবে, আমার এবার মন থেকে এসেছে তাই আমি করছি। তা আমি অনেক বেশি এক্সাইটেড, জানি না কতটুকু করতে পারবো। তো তোমরাও দেখতে থাকো, ওকে? আমি মানে ভেবেছি তোমাদের সাথেও শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি ইউটিউব ভিডিও এটার জন্যই করি যাতে নাকি আমি এক বছর দু বছর পরও যাতে আমার এই দিনগুলোকে আমি দেখতে পারি। তো তো তোমরাও দেখো আর আমিও আমার ফিউচারের জন্য স্টোর করে রাখি, ওকে? তো আমি স্নান করে চলে এসেছি, এখন আমি মহাদেবের কাছে সংকল্প করব। তো যে আমাদের ছোট্ট মহাদেব, এই অল্প আগে মা পুজো দিয়ে গেছে, এখন আমি মহাদেবকে একটু স্নান করাবো। এখন আমি বেলপাতাগুলো রেডি করব। মা সকালবেলা ভিজিয়ে রেখেছিল, তো এই বেলপাতাগুলো এখন আমি সব রেডি করব। এই যে আমার বেলপাতা পরিষ্কার করা রেডি, পুরো নিখুঁত বেলপাতাগুলো বেছে নিয়েছি। আর এখানে কয়েকটা রেখে দিয়েছি, এগুলো অল্প ফাটা ছেঁড়া ছিল। তো সেটাই প্রিপারেশন ভালোই চলছে এখন পর্যন্ত। তো ভগবান আমাকে সাথ দিলেই হলো। মহাদেবের সাহায্য ছাড়া কোনো কিছুই পসিবল না, তাই না? মহাদেবের সাহায্য দরকার হবেই। এখন আমি একটা ডান্সের ভিডিও বানাবো, তার জন্য এই শাড়িটা নিয়েছি, এখন শাড়িটা পরবো। শাড়িটা পরে তারপরে আমি আবার ভিডিওটা অন করছি। ওকে, আমি রেডি হয়ে গেছি। তো এই অল্প স্বল্প মেকআপ করে নিয়েছি। জানি না কিভাবে ডান্সটা করব, কেমন রেকর্ড করতে পারবো। তো মেকআপটা অবধি তো ভালোই ঠিক আছে, ড্রেস আপও ভালোই করলাম।
Wish me luck. So আমি এখন আমাদের বাড়িতে লোকেশনের উদ্দেশ্যে স্ট্যান্ড নিয়ে দৌড়াদৌড়ি করছি। ফাইনালি মা আমাকে একটা জায়গা খুঁজে দিল একদম পেছনে। ওয়াও, হে টুটা ফুটা স্ট্যান্ড আমার। ওখানে গিয়ে ভিডিও বানাবো, হোপ সো ভালো হবে।
Two thousand years later.
আমার ভিডিও করা কমপ্লিট। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট দিতে পারিনি, একদম মাথা মতো ঘোরাচ্ছিল, পা কাঁপছে। স্টিল আমি মহাদেবের জন্য একটু ডান্স করলাম, ভিডিও করতে ইচ্ছে করছিল আমার, তার জন্য আমি ভিডিও করলাম। বাট আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারিনি, একদম ভালো হয়নি, এটার জন্য একটু মন খারাপ হচ্ছে। স্টিল ভিডিওটা আপলোড দেবো, হোপসো তোমাদের ভালো লাগবে অল্প হলেও। বিহাইন্ডে আমার কতটুকু কষ্ট হয়েছে এটাও মাইন্ডে প্লিজ রেখো। আমার সত্যি এখন বমি বমি লাগছে। গাইজ, আমি এখন একটা রিলও বানিয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে আমি ভূতের মতো হয়ে যাচ্ছি। হুম যেহেতু প্রথম প্রহর আসা এখনও দেরি আছে, আরও আধা ঘন্টা বাকি আছে, তো এখনও কিছুই স্টার্ট করিনি, তার জন্য ঘুমোতেও পারে না শুনলাম, দিদি আমাকে বলল, তার জন্য বসে আছি তখন থেকে। সারা রাত্র এইভাবে বসে থাকতে হবে আমার, জানি না আমি কিভাবে করব। আমার এখনই চোখ ছলছল করছে।
One hour later.
So প্রথম প্রহর স্টার্ট হয়ে গেছে ছটা থেকে, এখন সাড়ে ছটা বাজে। এখন আমি ফার্স্ট যেটা নিবেদন করব সেটা হচ্ছে দুধ, গরুর দুধ, কোনো প্যাকেটিং না, ডাইরেক্ট সকালবেলা এসেছিলো, সেটাই এখন নিবেদন করব। সো স্টে টিউনড। যেহেতু এটা পুরো ফুল হয়ে গেছে, তার জন্য এই বাটিটা আমি এক্সচেঞ্জ করব এখানে। এটা এখানে বসিয়ে দেব, আর এখানে বেলপাতা আছে, এটা এখানে দিয়ে দেবো। ইয়াস, এখন দিতে আমার সব কিছু সুবিধা হবে। দুধ দেওয়ার পর যেহেতু বেলপাতাও দিতে হবে, তো বেলপাতা তো চন্দনের ডিপ করে তারপরে দিতে হবে না, তো সেটার জন্য চন্দনটাও বাটি। দেখো চন্দন বাটা কমপ্লিট, এত বেশি না হলেও হবে, যতটুকু হয়েছে এনাফ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কিভাবে ব্রতটা পালন করতে হয়, তো আমাকে বলল যে অন্ন গ্রহণ না করে ফল খেয়েও থাকা যায়, ব্রতটা মানে কন্টিনিউ করা যায়। তো আমি এখন যেহেতু প্রথম প্রহরে অর্পণ করলাম, তো এখন আমি কলা খাবো। সারাদিনে দুবার মান জল খেয়েছি, তো তার চেয়ে বেশি কিছু খাইনি। তো এখন কী করে ফল খাবো প্রথম, তারপর মা মেবি আমাকে আপেল এনে দেবে, তো এটা পরে দেখা যাক। এখন আমি এটা আরেকটা নেব, দুটো কলাই খাবো। সরি গাইস, তিনটা নিয়েছি। সবচেয়ে মজার কথা কি জানো, আমার ঘরের মানুষ এখনও বিলিভই করতে পারছে না যে আমি ব্রতটা করছি। তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কথা, আমি নিজেই বিলিভ করতে পারছি না যে আমি এই ব্রতটা করছি।